বরিশালের কীর্তনখোলা নদীর তীরে আধা কিলোমিটারেরও কম দৈর্ঘ্যের সড়কটি অনেক গুরুত্বপূর্ণ। দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় ইলিশ মোকাম বিআইডব্লিউটিএ এর একাধিক ঘাট, বাজার, সরকারি অফিস সহ ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে রাস্তার দুই পাশে। অতি গুরুত্বপূর্ণ সড়কটির অবস্থা বেহাল হলেও সংস্কার করছে না কর্তৃপক্ষ। বরিশাল সিটি কর্পোরেশনকেও দেওয়া হচ্ছে না মেরামতের অনুমতি। তাই সাধারণ মানুষের ভোগান্তিও কমছে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পোর্ট রোড ব্রিজ থেকে বালুরঘাট এলাকা বরিশালের ব্যবসা বাণিজ্যে মাত্র চারশো মিটার আয়তনের এই সড়কটির গুরুত্ব অনেক। একসময় বরিশাল নদীবন্দর ঘেঁষা এই সড়ক ব্যবহার করেই মালামাল আনা নেয়া করতেন পর্তুগিজ ব্যবসায়ীরা। কালের বিবর্তনে এই অঞ্চলে ব্যবসার প্রসার ঘটেছে, সড়কে বেড়েছে ব্যস্ততা। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের মালিকানাধীন এই সড়ককে কেন্দ্র করে গড়ে উঠেছে বহু ব্যবসা প্রতিষ্ঠান। অথচ গুরুত্বপূর্ণ সড়কটির বেহাল অবস্থা কয়েক বছর ধরে।
গাড়িগুড়ি চলতে পারে না, ব্যবসা বাণিজ্য লোকজন আসেই না।
গাড়ির অবস্থা খারাপ হয়ে যায়, যাত্রীর অবস্থা খারাপ হয়ে যায়, যাত্রী বা রুগী লইয়ে গেলে অনেক হ্যাগো অবস্থা খারাপ হয়ে যায়।
ঠেলা গাড়ি টানি এবং খুব পরিশ্রম হয়, হেভি পরিশ্রম হয় আনতে, কিন্তু ওই রাস্তায় পড়ে যায়, বস্তা আবার উঠানো লাগে।
সামান্য বৃষ্টিতেই ভোগান্তি বাড়ে শতগুণ, খানাখন্দে পানি জমে দুর্বিষহ জীবন, মালামাল পরিবহন পথচারীদের হাঁটাচলায় দুর্ভোগ।
হাঁটা চলা অনেক কষ্ট হয়, তারপর আমাদের স্কুল ড্রেস জামা কাপড় সব নষ্ট হয়ে যায়।
অসম্ভব পানি জমে ঢালো হইয়ে পুষ্করিণীর মতো হয়ে যায়। এই সব জায়গায় এই এই জায়গা থেকে ফলপট্টি থেকে লঞ্চঘাট পর্যন্ত।
বিআইডব্লিউটিএ অনাপত্তি পত্র দিলে সাধারণ মানুষের দুর্ভোগ লাঘবে সড়কটি নির্মাণ করতে আগ্রহী সিটি কর্পোরেশন।
এসিল্যান্ড অফিসের পূর্ব দিক দিয়ে উত্তর দিকে যে রাস্তাটা গেল, এই রাস্তাটা হলো বিআইডব্লিউটিআর এবং এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। ওনারা আমাদেরকে এনওসি দিলে আমরা এই কাজটা, আমি এই কাজটা করতে আগ্রহী, রাস্তাটা আমি লেভেল করে দিব, কিন্তু ওনারা এখনও তেমন কোনো রেসপন্স করে নাই।
সড়কটিকে কেন্দ্র করে বছরে কয়েক কোটি টাকা রাজস্ব পায় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ। সড়কটির সংস্কার কাজ নিজেরা করতে চাইলেও কোনো আশার বাণী শোনাতে পারেনি তারা।
হ্যাঁ, এটা তো সিটি কর্পোরেশন জায়গা হলে সেক্ষেত্রে তাদের তাদের রাস্তা হলে পরে সেক্ষেত্রে তারা করতে পারতো, যেহেতু বিএডব্লিউটির জায়গা আর আমরাই উন্নয়ন করে থাকি। সিটি কর্পোরেশন করলে পরে তারা এটা এখানে এসে রাজস্বর বিষয়ে একটা এসে তারা প্রভাব প্রভাব ফেলার চিন্তা ভাবনা থেকে যায়।
বিশেষজ্ঞ প্রকৌশলীদের মতে সড়কটি মেরামতে ব্যয় হতে পারে সর্বোচ্চ আড়াই কোটি টাকা। সড়কটি মেরামতের বিনিময়ে রাজস্বে ভাগ বসাতে পারে সিটি কর্পোরেশন। সেই আশঙ্কা থেকেই সিটি কর্পোরেশনের প্রস্তাবে অনীহা বিআইডব্লিউটিএর। তবে রাজস্বের হিসাব নিকাশ বোঝে না সাধারণ মানুষ, বা বুঝতেও চায় না। তারা বলছেন যত দ্রুত সময়ের মধ্যে সড়কটি মেরামত করে চলাচলের উপযোগী করা হোক। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।